সবাইকে স্বাগত। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানে শারীরিক মাঠ করেছেন, আপনারা অনেকেই মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন যে ভাই আমাদের MCQ পরীক্ষা কখন হবে। দেখেন, আজকে এ সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার কাজে আসবে। আমি সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা শারীরিক মাঠ করেছেন, এখানে প্রায় 99% লোকের উত্তীর্ণ হবে। শুধু সমস্যা কথা MCQ পরীক্ষা নিয়ে। MCQ পরীক্ষা হচ্ছে ফাইনাল, আপনি যদি এটার মধ্যে টিকতে পারেন তাহলে ভাইবা কিছু না। অর্থাৎ আপনাদের পরীক্ষাটি MCQ হবে, সময় থাকবে 60 মিনিট, MCQ থাকবে 60টি, 40 পেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আমরা আপনাদের জন্য একটি স্পেশাল, অনেক যাচাই বাছাই করে একদম শর্ট চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, মাত্র 38 পেজের শর্ট সাজেশন, সাথে এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্ন সমাধান সহ নিতে পারবেন। ঠিক আছে, এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি, আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন প্রত্যেকে আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। দেখেন, আমি মূল কথায় চলে আসি। আজকের বিষয় হচ্ছে আপনাদের পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে, আপনাদের লিখিত টাইপের MCQ যে পরীক্ষাটা, এই পরীক্ষাটা কখন হবে। দেখেন, এই কয়েকদিনের মধ্যেই কিন্তু MCQ পরীক্ষার অ্যাডমিট কার্ড পোস্ট অফিসে চলে আসবে। এই যে শারীরিক মাঠ করেছেন, সকল কাগজপত্র প্রায় সম্পূর্ণ হয়েছে, শুধু কয়েকটি জেলা ব্যতীত, তার জন্যই কিন্তু প্রবেশপত্র আসতেছে না। তবে শীঘ্রই আপনারা প্রবেশপত্র পেয়ে যাবেন। রোজার আগে পরীক্ষা 100% শিওর হবে, 100% শিওর রোজার আগে পরীক্ষা হয়ে যাবে। ঠিক আছে, তাই আমি বলে রাখি, সময় কিন্তু খুবই শর্ট, তাই দ্রুত পড়াশোনা শুরু করুন, আমাদের সাজেশনটি সংগ্রহ করুন, ইনশাল্লাহ আপনি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য, প্রশ্ন সমাধান সকল কিছু সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।